Hello everyone, good evening. তো তোমরা সকালে ভিডিওটা চলে গেছে, আমি অলরেডি দিয়ে দিয়েছি আমার ছেলেকে কিভাবে স্নান করাই বা ওকে কিভাবে প্যাম্পার করি সেটাই তুলে ধরেছি। তোমাদের জানি না ভালো লেগেছে কি না। আমি এভাবেই আমার ছেলেকে আদরে ভরিয়ে রাখি বা আদর দিই, প্যাম্পার করি। আর বিশেষ করে আজকের দিনটা তো ওকে প্যাম্পার করতেই হবে, কারণ আজকে ওর জন্মদিন বলে কথা। সব সন্তানের জন্মদিন হলে তো বাচ্চারা তো একটু প্যাম্পার হতেই চায়, সেটা আমার গোপাল সোনাও হতে চায়। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। জানি না, আমি এখনও দেখিনি, তোমরা কমেন্ট করো কেমন লাগলো। তো ছেলেকে সাজিয়েছি, মা না সাজলে তো হবে না, তো মাও একটু সাজবে। তো হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই বর্তমানে। তো পুজোটা আমি এখনও চালিয়ে যাচ্ছি, যতদিন পারবো চালিয়ে যাব। তো আমি কিভাবে পুজো করি বা আমার শ্বশুরবাড়িতে কীভাবে পুজোটা হয়, কি কী দিই আমার সোনাটাকে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু বন্ধুরা। তোমাদের কমেন্টের ওপর ভরসা করি বা তোমাদের কমেন্টের ওয়েট করে থাকি। প্লিজ তোমরা কমেন্ট করবে কেমন লাগলো আজকের জন্মাষ্টমীর স্পেশাল ভিডিও। তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি রেডি হয়ে যাই, তারপরে আবার ফিরে আসছি। দেখে নাও, আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার লুক। হ্যাঁ, বেশি কিছু করিনি, একটু শাড়ি পরেছি, সিঁদুর টিপ পরেছি, লিপস্টিক দিয়েছি, আদারওয়াইজ এই চোখে যেমন দিই কাজল, ব্যাস এতটুকুই। তো আমার ছেলেকে আর আমাকে কেমন দেখতে লাগছে প্লিজ কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আমি নিচে গিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। ও, আমি আয়োজন করেছি, হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মার ছবি, এনাদেরকে সামনে রেখে আমি পুজো করি, প্রতি বছরই এই পুজোটা করি। তো পুজোটা কিভাবে করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। এই আয়োজন করেছি, ভোগ আছে, খিচুড়ি ভোগও আছে, লুচিও আছে, আমাদের এইগুলোই দেওয়া হয়। আমার শ্বশুরবাড়িতে এইভাবেই পুজো করা হয়, তা আমিও এইভাবেই করি।
স্টেশন মাস্টার সৌমিত্র আমাকে ফোনে করে যে এরকম একটা ডেড বডি এখানে পড়ে আছে। আমি এখানে করেছি, এসে জিআরপিকে খবর দিয়েছি, দেখে নিলে এখানে এসে জিআরপি অ্যাভেলেবল, এটাকে রিলিজ করে। এটা কখন থেকে পড়ে রয়েছে? এটা কি মার্ডার?
হ্যাঁ আছে, দাও। এই শঙ্করটা তুমি দাও। সময় লাগবে একটু। বন্ধ রাখো, শুনো যদি।
ঠিক আছে, থামো। রাখো শঙ্খটা। রেখে দাও।
টিভি কি দেখছে তুমি?
কেউ দেখছে না।
মাসিমা মেসোমশাই।
দেখছে না, শুনছে। ধুনুচিটা তো জল ধরছেই না, কি ব্যাপার সেটা একটু।
সেই না।
কাগজ দাও না, ওইখানে কাগজ রেখেছি তো, ওই যে।
কাগজগুলো হচ্ছে না কাকিমা গো।
তাপেন হিটে না প্রসাদেরগুলো ই হয়ে যাবে, সরে একটু সরিয়ে রাখো এটাকে। ওইটা না, ওইটা ওইটাকে বলছি।
বাইরে নিয়ে আসো, একটু পাখা চালিয়ে দাও, হু হু করে ধোঁয়া হয়ে যাবে।
হুম হুম, হয়ে গেছে ধোঁয়া, আর লাগবে না।
তো আজকে তোমাদের এই জন্মাষ্টমী ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো তোমাদের সঙ্গে। আমি তোমাদের বন্ধু সঙ্গীতা, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সুডিম, বাই।